আমরা সরকারে এলে আমরা আলু দিতে পারবো?
পারবেন ১০ টাকায়?
আমরা সরকারে আসি 26-এর পরে ১০ টাকা আলু দেবো।
দ্রব্যমূল্য
দিদি, আপনাদের মুলতবি প্রস্তাব,
বললাম তো আমাদের সিস্টেমে চলবে, এরকম ইনকনসিস্টেন্ট গভর্নমেন্ট আমরা চালাবো না, নাটকবাজি সরকার আমরা চালাবো না। মুখ্যমন্ত্রী তো বলেছিলেন আপনাদের সামনে প্রেস কনফারেন্স করে এনফোর্সমেন্টের লোকেরা যাবে, দেখো কেন দাম বেড়েছে, দাম কমাতে হবে বাজারে, দাম বেড়ে কমেছে, নাটক হচ্ছে। হ্যাঁ, 40 কেজি 40 টাকার ওপর আলুর দাম, সবজির দাম, আর ভেতরে বলছেন যে না আলু 40 টাকা দাম না, 28 টাকা দাম। আপনারা কোন রাজ্যে থাকেন? পশ্চিমবঙ্গের মন্ত্রী না অন্য কোন রাজ্যের মন্ত্রী?
বুমটা ধরো তো, বুমটা ধরো না, ধরো ধরো না বুমটা, ধর ধর ধর।
তাই নাটকবাজি বন্ধ করুন মুখ্যমন্ত্রী, আপনি কিচ্ছু করতে পারবেন না তো। কারণ এই যে মিডল ম্যান, এই যে ফরের দল, যারা পুরো টাকাটাকে নিয়ে নিচ্ছে, চাষিরা টাকা পাচ্ছে না, চাষিরা আত্মহত্যা করছে, তারা হচ্ছে আপনার ক্যাডার, আপনার জন্য তারা ইলেকশন করায়।
এই সুতো দাই তো ধরো।
পেট্রোল ডিজেলের দাম এত বেড়েছে, যার সাথে দ্রব্যমূল্যের একটা প্রত্যক্ষ যোগাযোগ আছে, কি বলবেন?
দেখুন, আমাদের পেট্রোল ডিজেলের দাম আমাদের সরকার কমিয়েছে, উনি এক টাকাও কমিয়েছেন? এক টাকাও কি কমিয়েছেন? উনি বাড়িয়েছেন, উনি বাড়িয়েছেন। তাই এগুলো বলে লাভ নেই। পেট্রোল ডিজেলের দাম ডেফিনেটলি আজকে দাম বাড়ার সাথে, কিন্তু তার মেন কারণ হচ্ছে আজকে এই সবজির দাম বাড়া, সেটা হচ্ছে পরের দল, মিডল ম্যান। চাষিরা দাম পাচ্ছে না। আজকে একটা শস্য এ করার জন্য যেটুকু মানে সেটুকু দাম পাচ্ছে না। এগ্রিকালচারাল কস্ট।
ওষুধের দাম বাড়ানো হচ্ছে, ওষুধের দাম
রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী বললেন যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বিদ্যুতের দাম বেশি বাড়ানো হয়েছে, কিন্তু আমাদের রাজ্যে বিদ্যুতের এক পয়সার দাম বাড়ানো হয়নি।
ওনারা অসত্য কথা বলে, মিথ্যে কথা বলে। আজকে ওনারা বলছেন সিএসসি নাকি দাম বাড়ায়নি। আমাদের 3 মাসের বাদে বাদে এত বিরাট বিরাট বিল আসছে, উনি জানেন না। আর শোভনদেব বাবু বলছেন না বিল বাড়ানো হয়নি। আপনি বিনা পয়সায় পুজোর সময় ক্লাবগুলোকে ইলেকট্রিসিটি দেবেন, সিএসসি কোথা থেকে সেটা তুলবে? আমাদের বিল থেকে তুলবে ন্যাচারালি। আপনাকে কি বলে ওই পলিটিক্যালি যে ফান্ড দেওয়া হয়েছে, টিএমসি কে দিয়েছে সিএসসি, সেই টাকাগুলো তো ওনাকে তুলতে হবে। কোথা থেকে তুলবে? বন্ড, ইলেকশন বন্ড, সে টাকাগুলো সিএসসি সঞ্জয় গোয়েঙ্কা কোথা থেকে তুলবে? সঞ্জীব গোয়েঙ্কা সাধারণ মানুষ থেকে তুলবে, তাই সেটাই করছে।
দিদি, সৌমিত্র খাঁ তিনি তো বলছেন যে তোলা তোলা হয়, গাড়ি পিছু 30 থেকে 40 হাজার টাকা তোলা তোলা হয় আলুর গাড়ি।
সব কিছু থেকেই তো তোলা তোলে, এরা তো তোলাবাজির দল, জিনিস থেকে তো তোলা তোলে। আপনি বাড়িতে একটা পেরেক লাগাতে যাবেন, সেখানেও তোলা তোলে। একটা চাষি, একটা সামান্য মানে গরিব মা, সে তার ক্ষেত থেকে নিয়ে এসে বাজারে যদি বিক্রি করে, তার দোকানও নেই, তার কাছ থেকেও তোলা তোলে। তার লোকাল যে তৃণমূলের নেতৃত্ব, তার কাছ থেকেও তোলা তোলে। এবং শুধু একজন তো তোলা ওঠায় না তৃণমূলে। সিপিএম এর সময় বলা হয় যে একজন তোলা তুলবে, টিএমসির সময় এগিয়ে বাংলা, বিভিন্ন লোক এসে তোলা তুলবে, পুলিশ তুলবে। একটা মানুষ, একটা বউ বা একটা মা বা একটা ভাই সামান্য সবজি বিক্রি করে সংসার চালাচ্ছে, কোথা থেকে চালাবে? তাই আজকে পুরো জিনিসটা তাই দাম বাড়ছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।